আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তৃতীয় শ্রেণী ইংলিশ বইয়ের Unit 1 Lesson 1 সম্পর্কে আলোচনা করা হবে। তোমরা যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং বিজ্ঞান ও বায়োবি টিউটোরিয়ালগুলো যারা এখন পর্যন্ত দেখোনি তারা ভিডিও ডিসক্রিপশন দেওয়া লিঙ্ক থেকে অবশ্যই দেখে আসবে। এখন দেখো, ইংলিশ বইয়ের Unit 1 Lesson 1-এ প্রথমে বলা হচ্ছে তোমার Greetings, Farewells, Introductions and Numbers. তোমরা হয়তো অনেকেই এই ওয়ার্ডগুলোর মিনিং জানো, যারা জানো না তাদের জন্য বলে দিচ্ছি। Greetings অর্থ কি শুভেচ্ছা জানানো, Farewells অর্থ হচ্ছে বিদায় জানানো, Introductions অর্থ হচ্ছে পরিচিতি এবং Numbers অর্থ হচ্ছে সংখ্যা। এখানে শুরু করা হয়েছে তোমাকে হ্যালো দ্বারা, অর্থাৎ ওহে দ্বারা। অর্থাৎ আমরা যদি কোনো কিছু কারোর সাথে কোনো কনভারসেশন শুরু করতে চাই তাহলে সাধারণত হ্যালো বলি, এবং মুসলমান ধর্ম হয়ে গেলে তুমি যদি ধর্মীয় অনুশাসন মেনে চলো তাহলে কি বলতে আসসালামু আলাইকুম। এখন এ নাম্বারে বলা হয়েছে কি লিসন অ্যান্ড সে, তা শোনো এবং বলো। এখানে দেওয়া আছে কি একটি স্কুলের সামনে একটি ছেলে এবং একটি মেয়ে শিক্ষার্থী তারা কি পরস্পর কথোপকথন করছে, তা আলোচনা করছে বা ডায়লগ করছে। এখন তারা কি আলোচনা করছে তা নিয়ে আসো আমরা নিচে বিস্তারিত জানি। এখানে মেয়েটির নাম ফাতিহা এবং ছেলেটির নাম সঞ্জয়। এখানে ফাতিহা বলছে গুড মর্নিং বা শুভ সকাল, হোয়াটস your name, তোমার নাম কি? কাকে জিজ্ঞেস করলো? সঞ্জয়কে। সঞ্জয় বলল good morning, my name's Sanjay, অর্থাৎ আমার নাম সঞ্জয়। ফাতিহা আবার কোশ্চেন করলো how are you, তুমি কেমন আছো? সঞ্জয় রিপ্লাই দিল I am good, আমি ভালো আছি। গুড মানে ভালো, thanks ধন্যবাদ, অ্যান্ড you এবং আপনি বা তুমি। Fatiha I am also good, আমিও ভালো আছি। তাহলে দেখো বন্ধুরা, এখানে যদি আমরা এখান থেকে আমরা শিখলাম হচ্ছে কারোর সাথে অপরিচিত কারোর সাথে যদি আমি কথা বলি তাহলে কি করতে হবে, প্রথমত তাকে সম্বোধন করতে হবে এবং তারপর বলতে হবে কি গুড মর্নিং, সকাল হলে গুড মর্নিং, সন্ধ্যা হলে গুড ইভিনিং, রাত হলে গুড নাইট। তারপর তার প্রথমত আমরা কি করি, তার নাম জিজ্ঞেস করি, অর্থাৎ হোয়াটস your name, আপনার নাম কি। এরপর যিনি যার সাথে কথা বলবো তিনিও আমাদের কি কি বলবেন, গুড মর্নিং বা আমাদের সালাম দিয়ে সালামের জবাব নেবেন। এরপর তিনি তার নামটি বলবেন, যেমন এখানে বলছে my name's Sanjay. এরপর আবার আমরা জিজ্ঞেস করি, যেমন ফাতিহা জিজ্ঞেস করছে how are you, অর্থাৎ আপনি কেমন আছেন, আমরাও জিজ্ঞেস করবো কি আপনি কেমন আছেন। এরপর অপোজিট সাইডের ব্যক্তি বলবেন কি, যেমন সঞ্জয় বলেছিল I am good, অর্থাৎ আমি ভালো আছি, thanks, এবং আমরা তাকে ধন্যবাদ জানাবো, অ্যান্ড you, এবং প্রশ্ন করব আপনিও কেমন আছেন বা আপনিও কেমন আছেন। তখন অপর সাইডের ব্যক্তি বা ফাতিহা বলবে I am also good, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এইভাবে আমরা অপরিচিত কোনো ব্যক্তি বা বর্গের সাথে কি করতে পারি, কথা বলা শুরু করতে পারি।
বন্ধুরা, তোমরা অবশ্যই তোমাদের পেয়ার ওয়ার্কস আছে সেখানে অর্থাৎ তোমরা দুজন শিক্ষার্থী মিলে ক্লাসে অবশ্যই এইভাবে কথা বলবে, অথবা বাসায় বাবা বা মা বা আত্মীয় স্বজনের সাথেও এভাবে কি বাসায় প্র্যাকটিস করতে পারবে। এখন দেখো 2 নম্বর পেজে কি বলা হচ্ছে, আবার হ্যালো দ্বারা শুরু করা হয়েছে এবং বি নাম্বার বলেছে লিসেন অ্যান্ড সে, শুনো এবং বলো। এখানে ছেলেটির নাম হচ্ছে রাহাত, মেয়েটির নাম হচ্ছে ফারিয়া। রাহাত, মেয়েটি বললো hello Rahat, how are you? ওই রাহাত, তুমি কেমন আছো? ছেলেটি অ্যান্সার দিচ্ছে হি ফারিয়া, হে Faria, I am fine thank you, আমি ভালো আছি এবং ধন্যবাদ। এখন আসো C number, pair work, act out the dialogue in the activity B with your friends. Dialogue মানে হচ্ছে সংলাপ, অর্থাৎ এই যে অ্যাক্টিভিটি যে 2 বি ছিল এরকম কি করব আমরা ক্লাসে আমাদের বন্ধুদের সাথে কি করব, ডায়ালগ করব। এখন এরপর আছে let's practice, আসো অনুশীলন করি। প্র্যাকটিস মানে কি অনুশীলন করা। 1 নম্বরে বলেছে look at the activity A, write the correct word in the box. অর্থাৎ আমরা যে অ্যাক্টিভিটি এ পড়লাম এইরকম, এই যে দেখো অ্যাক্টিভিটি এর যে কনভারসেশনটা ছিল এগুলো দ্বারা অর্থাৎ এরকম করে আমাদের এই কনভারসেশনটা কি করতে হবে, পূরণ করতে হবে। আসো পূরণ করি। এখানে রানা নামে ব্যক্তি বলেছিল good morning, what's your name, শুভ সকাল, আপনার নাম কি। এটা কিন্তু আমরা অ্যাক্টিভিটি এও দেখেছিলাম। দেখো এখানে কে বলছিল অ্যাক্টিভিটি এতে, ফারিয়া বলছে good morning, what's your name. Sanjay reply দিয়েছিল good morning, my name is Sanjay. তাই যে সঞ্জয় রিপ্লাই দিচ্ছে এবং এখানে কি হচ্ছে my name is Sanjay. এখানে যদি রহিম রিপ্লাই দিত তাহলে কি হতো, রহিম বলতো good morning, my name is Rahim. তাহলে দেখো আমরা এখানে কি পূরণ করব, এখানে কি সাইমা কি বলবে গুড মর্নিং, ফাঁকা স্থানে বসবে good morning, my name is Saima. এখানে হবে কি Saima, my name is Saima. তাহলে আমাদের এ নাম্বার কাজ শেষ। বি নাম্বার হচ্ছে কি সারা বলতেছে কি গুড মর্নিং, শুভ সকাল, হোয়াটস your name, তোমার নাম কি। এখানে মানিকের সাথে কনভারসেশন হচ্ছে, মানিক বলতেছে কি গুড মর্নিং, my name's কি মানিক, আমার নাম মানিক। অর্থাৎ এখানে যদি রহিম থাকতো তাহলে কি হতো good morning, my name's Rahim. বন্ধুরা এই ছিল মোটামুটি আমাদের Unit 1 Lesson 1 এর কাজগুলো। পরবর্তী দিনে আমরা Unit 1 এবং লেসন 2 এর কাজগুলো করবো ইনশাল্লাহ। পরবর্তী টিউটোরিয়াল দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।